খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছেন তারা আর 10টা ভিডিও ইউটিউবে না খুঁজে এই ভিডিওটা যদি প্লে করে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কারণ এইখানে আপনার মনে থাকা সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং অফিসিয়াল এবং হচ্ছে আপডেট তথ্য অনুযায়ী। কোনো ফেক নিউজ এখানে শেয়ার করা হবে না। ইউটিউবে অনেক ভিডিওর মাধ্যমে খাদ্য অধিদপ্তরের নিয়োগ নিয়ে অনেক ফেক নিউজ ছড়াছড়ি করছে, যার কারণে হচ্ছে পত্রিকায় কী আসছে এবং অফিসিয়াল তথ্য কী বলছে সেই বিষয়ে আজকে কথা বলবো এবং হচ্ছে রেফারেন্স সহ। এটা যে পেপারটা আপনারা দেখতেছেন এটা একটা পত্রিকার অংশ এবং এইখানে কি আসছে এবং সংস্থা বা কর্তৃপক্ষ কি বলেছে সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এইখানে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে ধরা হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল টপিক শুরু করে দিই। দেশের সরকারি চাকরি প্রার্থীদের মধ্যে সবচেয়ে কাঙ্ক্ষিত নিয়োগগুলোর একটি হলো খাদ্য অধিদপ্তরের নিয়োগ। 2025 সালে অধিদপ্তরটি একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে মোট পদসংখ্যা ছিল 1791টি। বিস্ময়ের ব্যাপার হলো এই নিয়োগের আবেদন জমা পড়ে 20 লাখেরও বেশি, অর্থাৎ গড়ে প্রতিটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছে প্রায় 1100 জন, 100 জনের বেশি প্রার্থী। ফলে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা নিঃসন্দেহে বড় একটি চ্যালেঞ্জ। তাহলে কিভাবে প্রস্তুতি নেবেন, কোথা থেকে শুরু করবেন আর কোন বিষয়গুলোর উপর জোর দিবেন, নিজের অভিজ্ঞতার উপর বা নিজের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিয়েছেন সাবেক উপখাদ্য পরিদর্শক ও বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে নিয়োগপ্রাপ্ত মোহাম্মদ উজ্জ্বল হোসেন। এইখানে আমি একটা কথা বলে নিই, 20 লাখেরও উপরে আবেদন পড়েছে এই কথাটার মানে হলো 2023 এবং হচ্ছে 2025 সালের রিসার্কুলার টোটাল মিলিয়ে হচ্ছে প্রতিটা পদের বিপরীতে 1100-র উপরে লোক লড়াই করবে এবং হচ্ছে এটা যে অফিসিয়াল নিউজ সেটার রেফারেন্সটা আগেই দিলাম। তো চলুন পরবর্তী টপিকটা জেনে নেই। এ পর্যায়ে আপনারা জানতে পারবেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পদ্ধতি, অর্থাৎ হচ্ছে পরীক্ষা কীভাবে হবে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রক্রিয়া সাধারণত ধাপে ধাপে সম্পন্ন হয়। বিগত কয়েকটি নিয়োগ পর্যালোচনা করলে দেখা গেছে বেশিরভাগ পদে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, এরপর মৌখিক পরীক্ষা এবং কিছু নির্দিষ্ট পদে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণদের ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই দুই ধাপের ভিত্তিতে চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। তবে 2025 সালের নিয়োগের একটি পরিবর্তনের আভাস পাওয়া গেছে। এবার কিছুটা পদে প্রিলিমিনারির পাশাপাশি লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে। আপনারা বিস্তারিত বুঝতে পারছেন যে এখানে পরীক্ষাটা আসলে কিভাবে হবে। আর আরেকটা কথা আমি বলে নেই, এখানে কিন্তু আমি নিজের মুখ থেকে বা কোনো ইউটিউবার হিসেবে কিছু বলতেছি না, প্রত্যেকটাই হচ্ছে একজন বিসিএস ক্যাডার এবং হচ্ছে পত্রিকায় যিনি লেখছেন ওনারও হচ্ছে উনি ব্যক্তিগতভাবে কিছু লেখে নাই, খাদ্য অধিদপ্তরের নিয়োগপ্রাপ্ত একজন বিসিএস ক্যাডার এখানে এই তথ্যগুলো তুলে ধরেছেন। এবং ভিডিওর শেষে আমি সম্ভাব্য পরীক্ষার তারিখও বলে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখে যাবেন।
এ পর্যায়ে আমরা কথা বলবো প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নের মানবন্টন। প্রথম ধাপে এই প্রিলিমিনারি পরীক্ষা সাধারণত 100 নম্বরের এমসিকিউ ভিত্তিক হয়ে থাকে। এতে মোট 100 নম্বর থাকে এবং পরীক্ষার সময় 90 মিনিট। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর। বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা ও ব্যাকরণ, গণিত ও মানসিক দক্ষতা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং হচ্ছে সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ থেকে প্রশ্ন আসে বা প্রশ্ন করা হয়। তাহলে এখানে স্পষ্ট ধারণা পাইলেন যে প্রথম পরীক্ষা কিভাবে হবে। এবার হচ্ছে বিষয়ভিত্তিক পরামর্শ, যেটা হচ্ছে এত বিশাল আবেদনের মধ্যে আপনার হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নিতে খুবই গুরুত্বপূর্ণ বা সহায়ক ভূমিকা পালন করবে। বিষয়ভিত্তিক পরামর্শ বাংলা সাহিত্যের অংশ প্রাচীন যুগ থেকে আধুনিক যুগের গুরুত্বপূর্ণ লেখকদের সাহিত্যকর্ম থেকে প্রশ্ন করা হয়। এর পাশাপাশি ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন রচনা জেনে যেতে হবে। বাংলা ব্যাকরণ অংশ থেকে ধ্বনি, ধ্বনির পরিবর্তন, বর্ণ, নত্ন, সত্নবিধান ইত্যাদি পড়ে যেতে হবে। তারপর আরও রাখা হয়েছে সমাস, উপসর্গ, অনুসর্গ, পদ প্রকরণ, বাগধারা, বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ ইত্যাদি। ইংরেজির জন্য সাহিত্য, গ্রামার ও ভোকাবুলারি থেকে সাধারণ প্রশ্ন করা হয়। ইংরেজি সাহিত্য অংশ থেকে ভালো নম্বর পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের রচনা জানার পাশাপাশি বিগত বছরের প্রশ্ন চর্চা করা যেতে পারে। গ্রামার ও ভোকাবুলারির প্রস্তুতির জন্য হচ্ছে parts of speech, number, gender, determiner, tense, right form of verb, article, degree, sentence, voice, narration, correct spelling, corrections, antonym, synonym, তারপর হচ্ছে idiom and phrase, conditional sentence and translation. এগুলো হচ্ছে আপনার ইংরেজির জন্য ভোকাবুলারি প্রস্তুতির সাজেশান তারা সাজেস্ট করেছে। তারপর গণিতের জন্য হচ্ছে পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতির অংশ থেকে প্রশ্ন করা হয়। পাটিগণিতের বাস্তব সংখ্যা, গড়, লসাগু, গসাগু এবং ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত ও সমানুপাত, বীজগণিত বর্গ ও ঘনসংবলিত সূত্রাবলী ও প্রয়োগ, উৎপাদক, লসাগু, গসাগু, মান নির্ণয়, সূচক, লগ, সমীকরণ, জ্যামিতি ও ত্রিকোণমিতি থেকে প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, প্রাচীন যুগ থেকে 1971 সালের ঘটনা প্রবাহ, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, জাতীয় বিষয়সমূহ, বাংলাদেশে কৃষি, জনসংখ্যা, জনশুমারি, উপজাতি, বাংলাদেশের অর্থনীতি, শিল্প ও বাণিজ্য, বাংলাদেশের সংবিধান, রাজনীতি, সরকার, খেলাধুলা, জাতীয় অর্জন, গণমাধ্যম ও যোগাযোগ। তারপর আমরা আরেকটি বিষয় অন্তর্ভুক্ত করেছি, যেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, সভ্যতা, মহাদেশ, বৈশ্বিক নিরাপত্তা ও ক্ষমতা, আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু, জাতিসংঘ, আঞ্চলিক জোট, মানবাধিকার সংগঠন, বিখ্যাত নদ নদী প্রণালী, সমুদ্রবন্দর, গণমাধ্যম, বিখ্যাত ব্যক্তিবর্গ ও চলমান যুদ্ধ। দৈনন্দিন বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি। দৈনন্দিন বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির অংশ ভালো নম্বর অর্জনের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো বিগত বছরের প্রশ্নগুলো মনোযোগ সহকারে অধ্যয়ন করা, পূর্ববর্তী প্রশ্নগুলো দ্বারা বিশ্লেষণ করে প্রাসঙ্গিক বিষয়ের সম্পর্কে জ্ঞান ধারণ করে নিয়ে যাওয়া।
বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আমি অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন, ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তাছাড়া বিগত বছর থেকে প্রশ্ন পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই দুই বিষয়ে ভালো প্রস্তুতির জন্য পুরনো প্রশ্ন পত্র হতে পারে আপনার প্রিলিমিনারি পরীক্ষার সাফল্যের অন্যতম চাবিকাঠি। এবার আসা যাক পরীক্ষা কবে হবে, আমি সে বিষয়ে পরে বলতেছি। আর একটু কথা বলে নিই, এত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার পরেও যারা ভিডিওটি টেনে টেনে দেখছেন বা স্কিপ করে গেছেন তারা হয়তো ভালো একটা পরামর্শ হারিয়ে ফেলেছেন। যারা ভিডিওটা দেখতে পারছেন না কিংবা প্রস্তুতি এখনও শুরু করেন নাই, তারা ভিডিওটা এমন এক জায়গায় শেয়ার করে রাখেন যেন যে কোনো সময় আপনারা পেতে পারেন। এবং হচ্ছে যখন প্রিপারেশন নেবেন বা পড়তে বসবেন তখন এই বিষয়গুলা আপনারা একটু খেয়াল করে পড়বেন বা এই বিষয়গুলো মাথায় রেখে পড়বেন, তার জন্য প্রয়োজনে ভিডিওটা আবার দেখবেন। তাই এমন জায়গায় শেয়ার করেন যেন হচ্ছে আপনার ভিডিওটা খুঁজে পান। নিয়োগ পরীক্ষা কবে হবে এই বিষয়ে অফিসিয়ালি কোনো তথ্য প্রকাশ করা না হলেও জুয়াস বা ইউটিউব শর্টে আজ একটি ভিডিওতে বলা হয়েছে, নানা গুজব ছড়াচ্ছে, তবে অফিসিয়ালি কোনো তারিখ এখনও পাওয়া যায়নি। ফেসবুক গ্রুপে দাবি করা হচ্ছে পরীক্ষার তারিখ 28 জুলাই প্রকাশ পাবে এবং কমপক্ষে আগস্টে পরীক্ষা হবে। এবং একটি ইউটিউব ভিডিওতে বলা হচ্ছে 1791 পদের পরীক্ষা আগস্ট মাসে হতে চলেছে। তবে যে যাহাই বলুক, পরীক্ষা যে অতি দ্রুত হতে চলেছে সেটা নিয়ে আর কোনো সন্দেহ নাই। এবং হচ্ছে তার জন্য বিশাল সংখ্যক প্রস্তুতি আপনাদের থাকতে হবে, কারণ এখানে অনেক মানুষ আবেদন করেছে। তাই পরীক্ষা কবে হবে সেই বিষয় নিয়ে মাতামাতি না করে আপনারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দেন, কারণ প্রস্তুতিটাই পারে আপনাদেরকে আপনাদের লক্ষ্যে পৌঁছে দিতে। আমার কাছে একটি সাজেশান বা সিলেবাস রয়েছে, আসলে অ্যাকচুয়ালি এটা সাজেশন না, সিলেবাস। আমি যেটা স্ক্রিনে দেখাইতেছি এই সিলেবাসটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানায়েন আমাকে। আর আমি একটা পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওইখানে জয়েন হলে এই সাজেশনের পিডিএফটা পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে হচ্ছে প্রস্তুতি নিতে খুবই সহায়ক বা সহায়ক ভূমিকা পালন করবে, কারণ এই সাজেশনে A to Z দিক নির্দেশনা দেওয়া রয়েছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে চ্যানেলে ঘুরে আসেন, অনেকগুলো খাদ্য অধিদপ্তর নিয়ে ভিডিও অলরেডি তৈরি করছি এবং পরবর্তীতেও তৈরি করব। তাই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন আশা করি আপনার ভবিষ্যতে কাজে দিবে। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।